খ্রিস্টপূর্ব 378 শতাব্দীতে নন্দবংশীয় কৈবর্তনন্দ কলিঙ্গ আক্রমণ করেন, ভাঙেন মন্দির, সাথে কলিঙ্গ জিনার মূর্তি নিয়ে চলে যান রাজধানী পাটলিপুত্রে। ততদিনে জৈন ধর্মগুরুদের ধর্মপ্রচারের স্থল হিসাবে জায়গা করে নিয়েছে কুমারী পাহাড়। খ্রিস্টপূর্ব 232 শতাব্দীতে বুড়ো রাজা কলিঙ্গের সিংহাসনে বসেন। মৌর্য সাম্রাজ্যের প্রভাব প্রতিপত্তি ততদিনে ফিকে হয়ে গেছে। স্থাপন করলেন নিজের স্বাধীন রাজ্য। নতুন করে নির্মাণ করান 11টি গুহা, আর সেই গুহার মধ্যেই আজ আপনাদের ঘোরাতে নিয়ে যাচ্ছি। তাহলে আর দেরি কিসের, ঘুরবেন আপনি, ঘোরাবো আমি। আর আমার সাথে ঘুরতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। 6 নভেম্বর সকাল 9টা আমরা বেরিয়ে পড়লাম পুরীর আশেপাশের দর্শনীয় সাথে ঐতিহাসিক স্থান ঘুরতে। তবে প্রথমে যাচ্ছি কুমারী পাহাড়ে। বাঙালি প্রিয় পুরী প্রভু জগন্নাথ দেবের পবিত্র ভূমি, যার জনপ্রিয় আঞ্চলিক নাম শ্রীক্ষেত্রম। হিন্দুদের ধর্মগ্রন্থে অনেক প্রাচীন নাম রয়েছে, তবে ঋগ্বেদে বিশেষ করে এটি পুরুষ মন্ডামা গ্রাম নামে একটি স্থান হিসেবে উল্লেখ করা হয়েছে। সময়ের সাথে সাথে নামটি পুরুষোত্তমা পুরীতে পরিবর্তিত হয় এবং আরও সংক্ষিপ্ত করে পুরী নামে পরিচিতি পায়। পুরুষটি পরিচিত হয় প্রভু জগন্নাথ দেব নামে, আর জগন্নাথ দেবের মন্দির বাদ দেউলা নামে পরিচিত। খ্রিস্টীয় সপ্তম থেকে 19 শতকের গোড়ার দিকেই মন্দিরে গুপ্তধন লুট করার উদ্দেশ্যে পুরী এবং জগন্নাথ দেবের মন্দির মুসলিম শাসকরা 18 বার আক্রমণ করে।
ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়ের ওপরে সাদা মাথা ধবলগিরি। এখান থেকে বাঁদিকে ধবলগিরি হচ্ছে 3 কিলোমিটার। ওই রাস্তা থেকে সোজা চলে গেলে ধবলগিরি।
ভারতবর্ষের ইতিহাসে সবথেকে রক্তক্ষয়ী যুদ্ধ কলিঙ্গ যুদ্ধের সময় এই দয়া নদীর জলেই সৈনিকের রক্তে টকটকে লাল বর্ণের হয়ে গিয়েছিল।
যে মন্দিরটা দেখলেন ওটা হচ্ছে মুক্তেশ্বর সিদ্ধেশ্বরা টেম্পল। এটা তৈরি হয়েছিল 9 থেকে 10 শতাব্দীতে।
उसी के लेफ्ट में देखा ना, पुलिस करण के साथ खड़ा होगा, वही है नवीन निवास।
আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে নবীন রোড, উড়িষ্যার সিএম নবীন পট্টনায়কের নামে রাস্তা। আর সামনেই যাচ্ছে নবীন পট্টনায়কের বাড়ি। আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে পোখারিপুট মেন রোড, আর আমার ডান দিকেই হচ্ছে বিজু পট্টনায়ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমি এখন যেখানে আছি এখান থেকে খণ্ডগিরি বা উদয়গিরি পাশাপাশি এটা হচ্ছে 4 কিলোমিটার।
খণ্ডগিরি স্কোয়ার আসতেই আমাদের চোখের সামনে ধরা দিল পাহাড়ের ওপরে থাকা সাদা ধপধপে জৈন টেম্পলগুলো।
আমি এখন দাঁড়িয়ে আছি উদয়গিরি আর খণ্ডগিরির সামনে। এখানে আশেপাশে পার্কিং এরিয়া আছে, খাবার দোকান বলতে এই সাইডে একটা আছে, আর বাদ বাকি সব ছোটোখাটো জিনিস আছে। ওই সাইডে আছে টয়লেট, টয়লেটের ব্যবস্থা আছে। এবার টিকিট কেটে ঢোকার পালা। এই যে এখানে রয়েছে টুকটাক খাবারের দোকান, চিপস বলুন বা ব্যাগের দোকানও রয়েছে এখানে। আর সামনে লেমন সোডা এসবও পাওয়া যায়, কোল্ড ড্রিঙ্কস। টিকিট কাউন্টার এই সাইডটা যত সম্ভব মনে হচ্ছে।
উদয়গিরির সামনেই রয়েছে টিকিট কাউন্টার। ভারতীয়দের জন্য 15 বছরের ঊর্ধ্বে জনপ্রতি 25 টাকা, বিদেশি হলে 300 টাকা, তবে সার্ক কান্ট্রি অন্তর্ভুক্ত হলে সেক্ষেত্রেও 25 টাকা।
25 টাকা টিকিট পড়লো, আর একটা টিকিট কিন্তু দুটো সাইডেই ভিজিট করা যাবে। খণ্ডগিরিতে রাস্তাটা একটু সিঁড়ি টাইপের, কিন্তু উদয়গিরির রাস্তাটা পুরোটা ঢালু, কিন্তু অসুবিধা হওয়ার কথা নয়, কারণ এখানে টাইলসগুলো হচ্ছে মার্কানা পাথরে, একটু খরা খরা উঁচু নিচু ভাব আছে, সুতরাং জুতোতে ভালোই গ্রিপ করবে, ধরে ওঠার কোনো প্রয়োজন আপাতত নেই বলেই মনে হয়। যত উপরের দিকে উঠছি তত যেন পায়ে প্রেসার বাড়ছে, কারণ আস্তে আস্তে রাস্তাটা খাড়াই হচ্ছে। এটা হচ্ছে উদয়গিরি পাহাড়ের ওপর। ফার্স্টে যে স্ট্রাকচারটা দেখছেন এটা হচ্ছে হাতি গুম্ফা। এই স্ট্রাকচারটা পুরোটাই হাতির মতো। এই সাইডটা হাতির সুর, এখানটা কান, এটা পুরোটা বডি। আর পিছনে যে পাটা ছিল এটা পাটা পরে ভেঙে যাওয়ার পরে এখানটা নতুন করে পিলার করা হয়েছে যাতে সাপোর্ট হিসাবে পাওয়ার জন্য।
খ্রিস্টপূর্ব 232 শতাব্দীতে বুড়ো রাজা কলিঙ্গের সিংহাসনে বসেন। মৌর্য সাম্রাজ্যের প্রভাব প্রতিপত্তি ততদিনে ফিকে হয়ে গেছে। স্থাপন করলেন নিজের স্বাধীন রাজ্য। নতুন করে নির্মাণ করান 11টি গুহা।
বুড়ো রাজার ছেলে খারবেল রাজা হন খ্রিস্টপূর্ব 165 শতাব্দীতে। খারবেলের রাজত্বকালেই কুমারী পাহাড় ভেঙে বানানো হয় আজকের উদয়গিরি আর খণ্ডগিরি। উদয়গিরি অর্থ উদীয়মান সূর্য। রাজা তৃতীয় খারবেলের কারণেই কলিঙ্গের হারিয়ে যাওয়া গৌরব আবার ফিরে এসেছিল। তৃতীয় খারবেল ছিলেন জৈন ধর্মের পৃষ্ঠপোষক। অন্যদিকে বৌদ্ধ জৈন সাধুরা সারা বছরই এদিক ওদিক ঘুরে বেড়াতেন। আর সব থেকে কষ্টের সময় বর্ষাকাল। তাই বর্ষাকালেও যাতে সাধু সন্তরা নিশ্চিন্তে ধর্মীয় আলোচনা সারতে পারেন এবং ধ্যান করতে পারেন ও বিশ্রাম নিতে পারেন, সেই জন্যই এই গিরি গুহাগুলি তিনি নির্মাণ করান। তবে কিছু গুহা প্রকৃতির সৃষ্টি।
এখানে যে কটা কেভ রয়েছে সব কটাই জৈন সাধুদের জন্য মেডিটেশন করার জন্য জায়গা করা আছে। এইখানেও একটা জায়গা করা আছে খোপ মতো। উদয়গিরিতে মোট 18টা গুম্ফা রয়েছে, আর ওপাশে খণ্ডগিরিতে 15টা। আগে আরও ছিল, তবে এখন জিনিসটা ভেঙে চুরে গিয়ে কমে গেছে। আর ওখানে হনুমানগুলো বসে আছে দেখুন, জাস্ট পোজ দিয়েছে দেখুন, জাস্ট চারজন আছে, একটা বাচ্চাও আছে মনে হচ্ছে। এটা হচ্ছে গণেশ গুম্ফা। হাতির সামনে হাতির স্ট্রাকচারগুলো দেখুন, আর ভেতরে গণেশও দেখতে পাবেন। আশা করছি জুম করার চেষ্টা করছি, জানি না আসবে কি আসবে না। এইখানে ভেতরে, এইখানটার ভেতরে এই সামনে গুম্ফাটার আর গণেশ মূর্তিটা খোদাই করা রয়েছে, আর সামনে কারুকাজগুলো অসাধারণ। এখান থেকে পুরো ভালোভাবে ভিউ দেখা যাচ্ছে খণ্ডগিরি, আর এপাশে পুরো Bhubaneswar শহর। আর এইখানটা হচ্ছে ছাদ, নিচে গুহা আছে, ঘরগুলো করা আছে বা গুম্ফা, এটা কিন্তু একটা পাথরকে কেটে করা হয়েছে। এখানে কোনো আলাদা আলাদা পাথর নেই, পুরো একটা পাথরকে কেটে করা হয়েছে। আর এইখানটা, এই যে এইখানটা পালি ভাষায় লেখা রয়েছে, পুরোনো ভাষা এখনও স্পষ্ট। আর এইখানটা একটা ডিজাইন মতো করা আছে, এই সাইডটাও তাই। আমি এখন আছি দোতলাতে, এর নিচে কিন্তু আর একটা আছে, সেটা কিন্তু পুরো পাথরটাকে কেটে দুটো ভাগে করা হয়েছে। এইখানে যে গুহা স্ট্রাকচারটা দেখছেন, এটা হচ্ছে বাঘ গুম্ফা। এর মুখের সাইডে দেখুন, মুখের হায়ের ভেতর খোপ আছে, ওখানে টুরিস্ট বসে আছেন। যাই হোক, আগে কিন্তু ওখানে জৈন দিগম্বররাই বসতেন। আর আগেকার দিনে শিল্পী হতে গেলে শুধু চোখের দেখাটাই নয়, সাথে কিন্তু গায়ের জোরটা দরকার হতো।
এখানে ওইটা কি জানি না, এটা একটা কোনো মুখের শেপ লাগছে, আমার যতদূর মনে হচ্ছে এটা কচ্ছপের জাতীয় কোনো শেপ মুখে লাগছে। এবার বাদ বাকিটা আমি ততটা জানি না, তাই বলতে পারছি না। মুখটা দেখেছেন পুরো কচ্ছপের মতো, আর এইটা এখানটা ক্র্যাক হয়ে গেছে। এটা ভেতরটা আমার মাথা থেকে দেখুন জাস্ট 5 আঙুল গ্যাপ বলতে গেলে। আর আমার কথাটাও শুনে বুঝতে পারছেন তো কতটা ইকো হচ্ছে। যদি কোনো এখানকার আগে যারা এখানে মেডিটেশন করতেন জৈন দিগম্বররা, তারা যদি ওম শব্দটা উচ্চারণ করে কীরকম আর সাউন্ডটা শুনতে লাগতো যদি একসাথে হতো, ভাবতে পারছেন? গায়ে কাঁটা দিত।
উদয়গিরি এবং খণ্ডগিরি পাহাড়ে সবথেকে বড় এবং জনপ্রিয় গুম্ফা যেটা, সেটা হলো রানী গুম্ফা। আর আমরা এখন যাচ্ছি রানী গুম্ফার দিকেই।
এই সাইডটা হচ্ছে রানী গুম্ফা যাওয়ার রাস্তা, উপরে উঠতে হবে। এই যেটা বলছিলাম, একটা পাথরকে কেটে করা হয়েছে, দেখুন জাস্ট এইখানটা, এটা কিন্তু পুরোটাই একটা স্ট্রাকচার, একটা স্ট্রাকচারকে কেটে এরকম প্রতিজন আলাদা আলাদা জৈন দিগম্বরের জন্য আলাদা আলাদা ঘর করা হয়েছে। এটাই হচ্ছে উদয়গিরি 1 নম্বর গুম্ফা, রানী গুম্ফা। নিচেটা হচ্ছে মহাভারতের স্টোরি, এইখানে সব ফুটিয়ে তোলা হয়েছে খোদাই করে। আর উপরে যেগুলো আছে এগুলো হচ্ছে রামায়ণ স্টোরি। রানী গুম্ফার দুটো পাশে এখানে দ্বাররক্ষী রাখা করা হয়েছিল, এখানটা উঠে গেছে কিন্তু ওই সাইডটা কিন্তু এখনো স্পষ্ট বোঝা যাচ্ছে। এই হচ্ছে দোতলায় আসার রাস্তা।
দেখুন জাস্ট কারুকার্যগুলো দেখুন। আর এই পাশে নালা নর্দমাগুলো দেখেছেন, তখনকার সময় বানানো, কতটা পরিকল্পনা মাফিক বানানো হয়েছিল। আর এই পাশে হনুমানের গন্ধমাদন পর্বত, এ পাশে যুদ্ধ রামায়ণের, এখানে হরিণটা দেখতে পাচ্ছেন, শ্রী রামচন্দ্র এটা এখানে হরিণকে তীরধনুতে মারছে, লক্ষ্মণ এইখানে গাছের ওপর, এখানে মা সীতা।
উদয়গিরি পাহাড়ের নিচেই এই সুন্দর সাদা মন্দিরের মধ্যেই রয়েছে জৈন দিগম্বরদের পাদুকা, আর এই মন্দিরটির নামও পাদুকা আশ্রম।
আমি উদয়গিরি থেকে নেবে যাচ্ছি আমি খণ্ডগিরিতে। আর এইখানটা পুরো হচ্ছে খাবারের দোকান, ইডলি বড়া আলু পরোটা সব কিছুই পাওয়া যায়। আর ওই পাশে রয়েছে ডাবের দোকান। পুরো ঘন সবুজ জঙ্গল আর মাঝখানে লাল টালিপাতা রাস্তা।
খণ্ডগিরি পাহাড়ে এই পাথরের উপরে জৈন তীর্থঙ্কর ঋষভনাথ ও অম্বিকার মূর্তি খোদাই করা রয়েছে ও এটির নাম অম্বিকা গুম্ফা।
এসির হাওয়া আসছে, যখন হাওয়াটা আসছে এত হিউমিডিটি, ঘাম হচ্ছে, আর এই ঠান্ডা হাওয়াটা ঘাম পুরো শুকিয়ে দিচ্ছে। এখানে রয়েছে একটা হনুমান মন্দির, আর এখানে আছে প্রভু জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম দেব।
এটি হলো নবমুনি গুম্ফা এবং দেওয়ালের ওপর দিকে খোদাই করা রয়েছে 9 জন তীর্থঙ্কর ও নিচে তাদের নিজের নিজের যক্ষিণী, মানেই দেবতাদের অনুচর। খণ্ডগিরি পাহাড়ে ওপরে ওঠার রাস্তার পাশেই এদিক ওদিক রয়েছে ছোট বড় সব গুম্ফা।
উপরের মন্দিরটায় খুবই সুন্দর, ভেতরটা নতুন করে তৈরি করেছে, আবার রিনিউ করছে। আর ভেতরে ভিডিও করা, ফটোগ্রাফি করা বারণ, যার জন্য আমি ওপরে ভিডিও করতে পারিনি। আর ভেতরে জৈন টেম্পল হিসাবে জৈন ধর্মের মহাবীর বা জৈনদের গড গডেস মডেলের মূর্তি করা আছে। 4-5টা ভেতর মন্দির আছে চত্বরের মধ্যে। আর এটাই। আর ওপর থেকে পুরো Bhubaneswar এয়ারপোর্টটা দেখা যায়।
কুমার পাহাড়ের ভিডিও এই পর্যন্তই। পরের পর্বে আপনাদের নিয়ে যাব প্রভু জগন্নাথ দেবের মন্দিরে সমসাময়িক এক মন্দিরে।